আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে স্ক্রিনে যেই ওষুধটি দেখছেন এটা হচ্ছে এইচ পেডিয়াট্রিক ড্রপস। এটা ছোট বাচ্চাদের, নবজাতক ছোট বাচ্চাদের জন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করেছে। এটা প্যারাসিটামল বিপি। তো এটা কেন এবং কখন খাওয়াবেন সেটার জন্য বিস্তারিত কিছু আলোচনা করব অল্প অল্প সময়ের মধ্যে। এই এইচ পেডিয়াট্রিক ড্রপটি হচ্ছে জ্বর, সর্দির জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রে ব্যথা, পিঠে ব্যথা, অস্ত্র অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রদাহজনিত ব্যথা এবং শিশুদের টিকা দেওয়ার পরবর্তীত ব্যথায় অত্যন্ত কার্যকরিতভাবে তৈরি করা হয়েছে এই এইচ পেডিয়াট্রিক ড্রপটি। এটি বাতজনিত ব্যথাতেও কিন্তু ভালো কাজ করে এবং এটা প্যারাসিটামল, প্যারাসিটামলের ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহবিরোধী কার্যকারিতাও রয়েছে। তো প্যারাসিটামল একটি প্যারা অ্যামিনোফেনল ফেনল ডেরিভেটিভ যার যার ব্যথানাশক এবং জ্বর উপশমক গুণাবলীর সাথে কিছুটা প্রদাহ বিরোধী কার্যকারিতা কার্যকারিতা রয়েছে। প্যারাসিটামল সর্বাপেক্ষা বেশি ব্যবহৃত হয় এবং সর্বাপেক্ষা নিরাপদ ও দ্রুত কার্যকরী ব্যথানাশকদের একটি। এটি অধিক সহনশীল ও অ্যাসপিরিনজনিত অনেক পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই প্যারাসিটামল বিপি যেটাতে ব্যবহার করা হয়ে থাকে সেটা হচ্ছে এই এইচ পেডিয়াট্রিক ড্রপ প্যারাসিটামলের এইটটি প্যারাসিটামল এই সিরাপটার মধ্যে রয়েছে এবং তিরিশ মিলি সিরাপটার মধ্যে। আপনারা যখন বাচ্চাদেরকে জ্বর আসে অথবা মচকে যাওয়া ব্যথা অথবা এই টিকা দেওয়ার পরে ব্যথা হয়, তখনকার কিন্তু আপনারা এই ওষুধটি খাওয়াইতে পারেন। খাওয়ালে কিন্তু খুব দ্রুত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এই ওষুধটি ভালো কাজ করে থাকে। তাই ডাক্তার কাছে গেলেই ডাক্তার কিন্তু এই এইচ দিয়ে থাকেন, এইচ পেডিয়াট্রিক ড্রপটি দিয়ে থাকেন ছোটো বাচ্চাদের জন্য। তো সকলে অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে এই সেবনের আগে কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ ছাড়া এবং ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ওষুধই নিরাপদ নয় এবং যে কোনো ওষুধই কিন্তু নিরাপদ নয়। আপনারা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ কিন্তু বাচ্চাদের খাওয়াবেন না, অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সকলকে ধন্যবাদ।